নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে non teaching staff group C group D recruitment নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের এক্সাম ডেট প্রকাশ করলো WBSSC। সেই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, এবার কিন্তু এক্সামে ডিউরেশনটা চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ পরীক্ষার সময় একটা বড় পরিবর্তন হয়েছে। তো এক্সাম ডেট কী বলা হয়েছে, সঙ্গে এক্সাম ডিউরেশন সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো অফিসিয়াল নোটিফিকেশান থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি the West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ westbengalssc.com। এখানে আসার পর তোমাদের নিচে স্ক্রল ডাউন করতে হবে, তারপরে তোমাদের এখানে ওল্ড ওয়েবসাইট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে WBSSCর পুরনো ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরনো ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেটে 29/1/2026 তারিখে নতুন নোটিশ জারি করা হয়েছে। বলা হচ্ছে notice dated 29/01/2026 regarding schedule for first SLST NTS 2025 for the post of clerk and group D, click here to view. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে the West Bengal Central School Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে পাবলিক নোটিশ, বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। সাবজেক্টে বলা হয়েছে schedule of first SLST NTS 2025 for the post of clerk and group D. তো ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের জন্য যে first state level selection test নেওয়া হবে সেই সংক্রান্ত নোটিশ এখানে বলা হয়েছে in terms of the approval accorded by the school education department, vide memo number দেওয়া আছে, date 27/1/2026। This is to notify all concerned that the above mentioned examinations will be held on the following dates. তো এখানে বলা হচ্ছে রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অনুমোদনের পর পরীক্ষার ডেট ঠিক হয়েছে। তো এখানে পোস্টের নাম, তারপরে ডেট, এক্সাম ডেট এবং স্টার্টিং টাইম এবং ডিউরেশন দেওয়া আছে। তো ক্লার্ক পোস্টের পরীক্ষা হবে 1 মার্চ 2026 তারিখে, ঠিক আছে, এবং দুপুর 12টা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষার সময় অনেকটা বেশি, 1 ঘন্টা 50 মিনিট, যেখানে 85 নাম্বারের পরীক্ষা WP constable, সেখানে মাত্র 1 ঘন্টা সময় পাওয়া যায়। আর এখানে তোমাদের ক্লার্ক পোস্টের ক্ষেত্রে 1 ঘন্টা 50 মিনিট সময় দেওয়া হচ্ছে, অনেকটা বেশি সময় কিন্তু রয়েছে। এটা কিন্তু এক্সাম ডিউরেশনটা পরিবর্তন হয়েছে এবারের এই পরীক্ষার ক্ষেত্রে। এবং গ্রুপ ডির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 8ই মার্চ 2026 তারিখে পরীক্ষা নেওয়া হবে এবং দুপুর 12টা থেকে পরীক্ষা শুরু হবে।
সময় বলা হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট তোমাদের পরীক্ষার সময়। এছাড়া বলা হয়েছে 30 minutes of additional time will be provided to VH candidates and candidates with limitation in writing appearing with scribes. Further details regarding the examination will be notified in due course. অর্থাৎ এখানে বলা হয়েছে যে ভিএইচ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা 30 মিনিট করে দেওয়া হবে, অর্থাৎ এর সঙ্গে কিন্তু আরও 30 মিনিট করে অ্যাড হবে যারা ভিএইচ ক্যান্ডিডেট আছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটটা স্ক্রাইব নিয়ে পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা 30 মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে এই পরীক্ষা সংক্রান্ত পরবর্তী ডিটেল আপডেট খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। সেক্রেটারি, আজকের ডেট দেওয়া আছে West Bengal Central School Service Commission, okay.